আমরা জ্বলি না, আমরা জ্বালাই, আর ব্লেড কিনা পালাই।
এই, এটার বিচ্ছি টিপ দিতে পারলে আমি তোমার একটা জিনিস খিলামু। একটা জিনিস খিলামু, আগে দাও। দাও না, বালা জিনিস খিলামু, দাও টিপ দাও।
চেরির বাচ্চা ফেলে যাচ্ছে। এই দিস
আমার তো মুখে দিছে হাত।
আমার ভিডিও দেখে আমারে তোমার কাছে সুন্দর লাগে না? সমস্যা নাই, আমি বাস্তবেও সুন্দর না।
আগেকার দিনগুলি আজ মনে পড়ে, কি করে ভুলে থাকি গো ভালোবাসা।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
আমার তো সব থাকতেও বিয়ে হয় না, আমি কি করে বলবো?
দেখেন এই যে চুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিয়েল চুল। হ্যাঁ, এই যে রিয়েল, এটা কি রিয়েল চুল তোর?
না, ফেক।
দেখি টানি, একটু টানি। আচ্ছা, এটা যে একে বাঁধা হবে। এই যে দেখেন,
দেখো তো চুল গলাতে জড়াইতে হয় নাই, আল্লাহ নারাজ হয়।
আচ্ছা আচ্ছা।
ছিঁড়ে যাক পাঞ্জাবি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হতে চাও আমার খাট ভাঙ্গার সঙ্গী?
ওমা, এটা কি?
এই মদ আমি খাই না, মদ আমারে খায়।
এটা তো বড় মদখোর।
তুই মদ খাইয়া গাড়ি চালাইছস?
জি স্যার।
আরে শুন, মদ খাইয়া গাড়ি না, মদ খাইয়া গাড়ি না, মদ খাইয়া বিমান চালাবি।
আর হবে না।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই। বেবির
মেরি জান, টয়লেটে গেলে আমি নাক ধরি, কারণ টয়লেটে অনেক গন্ধ।
I got five hundred dollars in cash.
Hello guys, আজকের জন্য আমরা সিঙ্গেল, কেউ প্রেম করবা?
ওমা, এটা কি?
এই মদ আমি খাই না, মদ আমারে খায়।
এটা তো বড় মদখোর।
তুই মদ খাইয়া গাড়ি চালাইছস?
জি স্যার।
আরে শুন, মদ খাইয়া গাড়ি না, মদ খাইয়া গাড়ি না, মদ খাইয়া বিমান চালাবি।
আর হবে না।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই। বেবির
মেরি জান, টয়লেটে গেলে আমি নাক ধরি, কারণ টয়লেটে অনেক গন্ধ।
I got five hundred dollars in cash.
Hello guys, আজকের জন্য আমরা সিঙ্গেল, কেউ প্রেম করবা?
ঘের মে বুলায়া না করে, হাই টেকে ঝুলি ঘের মে বুলায়া তোমার প্রেমে আমারে মারে গো তিলে তিলে, দয়া মায়া নাই কি রে বন্ধুয়া, তোমার প্রেমে আমারে মারে গো।
হেই, মানুষ প্রেমের প্রতি আসক্ত, আমি বলি প্রেম বিষাক্ত।
আমি গান গাইতে পারি না, তার মানে এই না আমি গিটার বাজাই না।
এমন গেট আপ নিছি ক্লাসের মায়েরা সাথে ম্যাডামও পাগল হয়ে যাবে। তোর হিসাবই কইছি আমি।
ভাই তুমি যে কইছিলা বিয়া বাড়ি টানবা আমারে, এর লেগে আমি তিন দিন ধরে খাই না না খেয়ে রইছি। ও না তো আমি এনে কোনো বিয়ার আয়োজন দেই না কই।
বেটা তোরে আমি বিয়া বাড়ি কইছি না, তোরে আমি কইছি দিয়া বাড়ি আয়, দিয়া বাড়ি। তুই এই সুখে নি তিন দিন ধরে না খেয়ে আছো।
ভাই এরম দোকানটা দিলা ভাই, তিন দিন ধরে ভাই না খেয়ে রইছি।
হায় রে বাঙালি রে, তোরে না আমি কইছি দিয়া বাড়ি আয়।
ও না তুমি খাওয়াইবা আমি জানি না, তুমি খাওয়াইবা না আমারে।
এই সুখে বিয়া বাড়ির কথা হইনা নি তিন দিন না।